হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা এই সামনে যে অল্টোটা, এটা বিক্রি হবে। গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, এক হাতে চালানো গাড়ি। তো গাড়িটার সম্পূর্ণ জায়গা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। আর টায়ার কন্ডিশনও খুবই ভালো। স্টেপ মিটারটা এখন অবধি আনইউজ, এখন অবধি যে বলে না ব্লকাররা মাটিতে পড়েনি, এরকমই এখন অবধি স্টেপ মিটারটা মাটিতে পড়েনি। পেট্রোল প্লাস সিএনজি গাড়িটা। গাড়িটার বয়স হলো তিন বছর। তিন বছরের গাড়িটা বিক্রি করে দেবে ওনার। কারণ হলো গিয়ে ওনার ওনার বাড়িতে আরেকটা গাড়ি নিয়ে এসছে, তো অযথা এটা রেখে লাভ নেই, তাই বিক্রি করে দেবে এটা। গাড়িটার মধ্যে আবার যে রিমোটের লক লক বটনটা সেটাও আছে, রিমোটের লক আনলক হয়। তো গাড়িটা তিন বছরে রান করেছে উনচল্লিশ হাজার একশো কত কিলোমিটার দেখাবো আপনাদেরকে। আর এই যে বললাম স্টেপ মিটার, স্টেপ মিটার যে এখন অবধি ইউজ হয়নি, এই যে স্টেপ মিটার এখন অবধি ইউজ হয়নি, এখন অবধি মাটিতে পড়েনি স্টেপ মিটার। আর এই যে জেবিএল এর সাউন্ড সিস্টেম লাগানো আছে। এবার চলুন ভেতর সাইডটা দেখি। আর এই যে গ্যাস সিলিন্ডার, চলুন ভেতর সাইডটা একবার দেখি, স্টার্ট করে দেখাবো আপনাদেরকে। স্টার্ট করার আগে আমি কয়েকটা জিনিস বলি। যে এই দেখুন একটা এলইডি, একটা এটাকে কি বলে, অ্যান্ড্রয়েড সিস্টেম একটা আছে, এসি, তারপর দুইটা সামনের পাওয়ার উইন্ডো, পেছনের দুইটা ম্যানুয়াল ঠিক আছে, সামনে দুটো পাওয়ার উইন্ডো। তারপর এখন আমি আপনাদেরকে কিলোমিটারটা আর স্টার্ট করে দেখাচ্ছি। যে কিলোমিটারটা বললাম উনচল্লিশ হাজার একশো একষট্টি কিলোমিটার। তো এই যে অ্যান্ড্রয়েড সিস্টেম টিভি, আর এই যে এখানে আছে আপনার বারো ভোল্টের, হয়তো বা বারো ভোল্টেরই হবে একটা সকেট সিস্টেম চার্জিং, মোবাইল চার্জারের জন্য। তারপর এখানেও একটা বোতল হোল্ডার দেওয়া আছে, এই আমরেস্টটা এখানে আছে, যেটা মূলত অল্টোর মধ্যে খুব কমই দেখা যায়। ওইটা টপ মডেল একটা অল্টো নিয়েছিল উনি। তো দেখুন আমি স্টার্ট করছি, এই যে গাড়ি স্টার্ট, শব্দ পাচ্ছেন না না পাচ্ছেন সেটা আপনারাই বলতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে আবার সামনের যে বনারটা আছে সেটাও খুলে দেখানোর চেষ্টা করছি স্টার্টে রেখে গাড়ি। যারা ডিলার আছে তারা, যারা প্রফেশনাল ভিডিও করে তারা তো অনেক কিছু দেখায় না, আমরা তো প্রফেশনাল ভিডিও করি না। তাই আমি দেখাচ্ছি, এই যে ইঞ্জিন কন্ডিশন স্টার্ট হয়ে আছে। ততটা যত্ন নেই গাড়ির, তাই এরকম ধুল দেখা যাচ্ছে আর কি। তো বন্ধুরা, যদি ভালো লাগে গাড়িটা, আমি নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করবেন গাড়িটা যদি কিনতে ইচ্ছুক থাকুন। গাড়িটা মাত্র হয়েছে তিন বছর। এই যে সিএনজি পারমিশনটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো ইচ্ছুক থাকলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।